Welcome to my channel daily life with Disha. তো একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব পুরী বিচের নাইট মার্কেট, মানে পুরী সমুদ্রের ধারে রাত্রেবেলা যে বাজারটা বসে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানেই আমরা ঘুরতে যাই না কেন, মার্কেটিং বা শপিং যেটাই বলো সেটা কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমি সেই বাজারই তোমাদের সাথে শেয়ার করবো, ওখানে কি কি পাওয়া যায়। আর এই বাজারটা তো রাতেই বসে, দিনের বেলা কিন্তু বন্ধ থাকে দোকানগুলো সব, তো সন্ধ্যাবেলার দিকেই বসে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে সি বিচ। দেখো আমাকে ভেঙাচ্ছে বদমাসটা। তো আমরা এখন গিয়ে অনেকগুলো রিলস বানাবো। আর আমি এই ওয়ান পিস পরেছি একটা, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমি আর আমার বুনু আজকে একদম ম্যাচ করে পরেছি, মানে ম্যাচ করে বলতে জামাটা ম্যাচ করে নয়, মানে ও ওয়ান পিস পরেছে,
অ্যালসিশিয়ান অ্যালসিশিয়ানটা অ্যালসিশিয়ানটা।
ও ও ওয়ান পিস পরেছে আর আমিও ওয়ান পিস পরেছি। তো এখন আমরা যাচ্ছি সি বিচে, আর আমরা এখন প্রচুর প্রচুর শর্ট ভিডিও বানাবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমাদের কেমন লাগছে। তো আমরা পুরীর বিচে চলে এসেছি। আজকে আমরা ঘোড়ায় চাপবো ঠিক করেছি, তো দেখা যাক। আমি ঘোড়ায় চাপবো, আচ্ছা ও উঠে চাপবে, আমি ঘোড়ায় চাপবো।
আমি ওটা চাপবো।
তো চলো দেখ।
গায় রে গায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেম।
তো বন্ধুরা দেখো, আমি এখন চাপছি ঘোড়ার পিঠে। তো দেখো ওয়ান পিস পরে চাপতে গিয়ে কি প্রবলেমে আমি পড়েছিলাম, প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, যার জন্য উটের পিঠ থেকে মই নিয়ে এসে আমাকে ময়ে করে চাপতে হয়েছে। ওয়ান পিস পরে ঘোড়ার পিঠে চাপাটা আমার উচিতই হয়নি। তো যাই হোক, এটা আমাদের বাড়ি আসার আগের দিন, তাই জন্য আমি আর হাতে সময়ও নেই, তাই জন্য আমাকে চাপতে হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গায় রে গায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা। গায় রে গায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চাই না চাই না কিছু তুই ছাড়া।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি সি বিচ মার্কেটে। তো প্রথমেই দেখায় প্রচুর মাছ বিক্রি হচ্ছে এখানে, পাবদা, ভেটকি, চিংড়ি, কাঁকড়া, এখানে সমস্ত কিছু মাছ পাওয়া যায়। তার সাথে রোল, চাউমিন, ফাস্টফুডের দোকান তো বসেইছে। আর এখন আমরা মেলার ভেতরে মানে দোকানপাটের ভেতরে আস্তে আস্তে ঢুকছি। তো দেখো এই বাসনগুলো কিন্তু পুরীতে যারাই যায় তারাই কিন্তু কিনে নিয়ে আসে, আমার যতটুকু জানা আছে। তো আমরাও কিন্তু কিনেছি, ঠাকুরের জন্য কিনেছি। আর এছাড়াও এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হয়, এছাড়াও অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয় যেগুলো নিজের জন্যও তো পারফেক্ট, আবার কাউকে যদি গিফট করা হয়, হয় না আমরা কোথাও ঘুরতে এলে বাড়ির সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই, তো গিফট করার জন্য কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমার খুব পছন্দ হয়েছে। আমি এখান থেকে একটা শিবের মূর্তি নিয়েছি, সেটা তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো। আর একটা কথাই বলি যে আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি, কালকে নেক্সট দিন মানে কালকের দিনে আমরা বাড়ি চলে আসবো, মানে নেক্সট দিন আমাদের বাড়ি চলে আসার দিন। তো তাই জন্য আজকে মার্কেটটা একটু ঘুরে নিয়েছি। তো দেখো এখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এখানে খুব সুন্দর সুন্দর শাঁখের জিনিস তৈরি মানে বিক্রি হচ্ছিলো আর কি, খুবই সুন্দর সুন্দর। আমরা নিয়েছি একটা শাঁখ এখান থেকে। তো এখানে শাঁখের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সমুদ্রের ধার শাঁখের জিনিস তো পাওয়া যাবেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলে দিই যে দাম একটু তো অবশ্যই একটু বেশি আছেই নর্মাল মার্কেটের তুলনায়, কিন্তু একবারে যে বিশাল দাম সেরকম নয়, মিডিয়াম মিডিয়াম দামের মধ্যেই সমস্ত কিছু আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জোনাকি শুন জোনাকি ওই চলে চলে যায় কাটিয়েছে তোমার জোনাকি শুন জোনাকি চলে বলে যায় বৃষ্টি ঝোড়ো হাওয়াতে লালচে রস কমাতে।
তো বন্ধুরা তোমাদের সাথে মোটামুটি শেয়ার করা হয়ে গেছে, আর প্রায় একই দোকানই পাশাপাশি বসেই আছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। এখানে আমরা একটু পাপড়ি চাট বলেছি, আমরা আমি আর আমার ভাই বোনেরা চারজন মিলে পাপড়ি চাট খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করে দেবো, কারণ তোমাদের সাথে এই ভিডিওতে শুধুমাত্র আমি সি বিচ মার্কেটটাই শেয়ার করব বলেছিলাম। তো দেখো পাপড়ি চাটটা কিন্তু খুব সুন্দর করেছিল, তিরিশ টাকা প্লেট, চারটে করে পাপড়ি দিয়েছিল, আর পাপড়ির দামটা বেশ কমই লাগলো আমার, তো খুব ভালোও করেছিল খেতে। তো দেখো ভাই খাচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। তো আজকের মতন টাটা।